ধর্ষণ ও নিপীড়ন বন্ধে ব্যর্থ হওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ সহ ৯ দফা দাবি জানানো হয়েছে। দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ সংবাদ সম্মেলন করে এই দাবি জানায়। সেখানে বক্তারা বলেন, ফ্যাসিবাদী শাসনামল থেকে টেনে আনা পুলিশের ধর্ষক নিপীড়ক অপরাধের পাহারাদারি এবং মজলুমের উপর অত্যাচারী চরিত্রের অবসান ব্যতীত মুক্তিযুদ্ধ ও ২৪-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন সম্ভব নয়। আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যা ও অন্যায্য মামলা প্রত্যাহারের দাবি জানিয়ে তারা বলেন, নারীসহ আন্দোলনকারীদের শারীরিকভাবে নিপীড়ন বন্ধ করতে হবে। এছাড়া অতিরিক্ত বল প্রয়োগ করা পুলিশের কর্মকর্তাদের অপসারণ ও শাস্তির দাবি জানানো হয়।
নাগরিক নিরাপত্তা নিশ্চিতের পূর্ব শর্ত হিসেবে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের অপসারণ সাপেক্ষে দ্রুত স্থায়ী সংস্কারের পথে সরকারকে হাঁটতে দেখব বলে বিশ্বাস রাখতে চাই।
হামলা মামলা করে এই যে ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে যে আন্দোলন, ন্যায়সঙ্গত যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু বন্ধ করা যাবে না।
ট্যাগিং এর রাজনীতিটা বন্ধ করেন। আমরা এই ট্যাগিং এর রাজনীতি করতে দেখছি আওয়ামী লীগ আমলে, আওয়ামী লীগ সরকারকে। সুতরাং এই ট্যাগিং এর রাজনীতি বন্ধ না করলে আমাদের যে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট সেটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে।